দুটো মানুষ যারা নায়ক নায়িকা তারা নেই, তাদেরকে কেন্দ্র করে এরকম উত্তেজনা আমি আমার জীবদ্দশায় কখনো দেখিনি।
এত শান্তভাবে মাথা ঠান্ডা করে দিয়ে গেছে, এটা আমার কাছে। যাই যাই।
হুম,
বেলা শেষের সাত বছর পর বেলা শুরু, এটা কি সত্যি বেলা শুরু হচ্ছে?
সেটা আপনারা বলবেন, কিন্তু আমি তো বলবো যে বেলা শুরু মুক্তি পাচ্ছে, এটাই আমাদের কাছে একটা বিরাট বড় কাজ। তার কারণ আড়াই বছর বাদে নিজেদের সিনেমা মুক্তি পাচ্ছে, আর তিন বছর বাদে বেলা শুরু সিনেমাটা নিয়ে মুক্তি পাচ্ছে। আমরা গোত্র আমাদের লাস্ট ডিরেক্টর হিসেবে, পরিচালক হিসেবে আমার এবং নন্দিয়াদির প্রথম গোত্র সিনেমাটা রিলিজ পায় আড়াই বছর আগে, তারপরে বেলাশুরু রিলিজ পাবে এবছর।
কতটা আশাবাদী?
কিছু সিনেমার থেকে কোনো প্রত্যাশা থাকে না, বেলা শুরুর থেকে কোনো প্রত্যাশা নেই। বেলা শুরু আমার কাছে রিলিজ করাটা হচ্ছে বড় কথা, আমার কাছে কোনো প্রত্যাশা নেই বেলা শুরুর। তার কারণ প্রথম কথা, বেলা শেষের পর বেলা শুরু রিলিজ হচ্ছে, দুটো মানুষ যারা নায়ক নায়িকা তারা নেই, তাদেরকে কেন্দ্র করে এরকম উত্তেজনা আমি আমার জীবদ্দশায় কখনো দেখিনি। যেটা আজকে যদি আপনি বুক মাই শো দেখেন, শুধু বেলা শুরুর লাইক যদি দেখেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ মানুষের উত্তেজনা রয়েছে। আস্তে আস্তে ছবির কাছাকাছি যখন আসবো, আমার ধারণা মানুষের ভালোবাসা বা তাদের যে ইচ্ছে যেটা, সেটা আরও বেশি প্রকাশ পাবে।
আর এই যে গান সোহাগে আদরে, এই মানে স্পর্শ করছে মানুষকে এই গান, মানে গান,
আপনি কখনো দেখেছেন কোনো পুরুষ মানুষ কোনো মহিলার চুল আঁচড়ে দিচ্ছে অত সুন্দর করে যত্ন করে, এবং তাও কিনা আশি বছর বয়সে? আমি তো দেখিনি। তো সেটার ভেতরেই এত সোহাগ, এত আদর বলা আছে না, আমি আমার মনে হয় যে ওর থেকে সুন্দর দৃশ্য বোধ আর কিছু হয় না। আর আমরা সকলেই চাইবো ওরকম একটা দৃশ্য হোক, আমাদের বাড়িতে, আমাদের চারপাশে ওরকম দেখবো, যে অতটা সোহাগ অতটা ভালোবাসাই যেন থাকে।
কোনো আক্ষেপ আছে এই ছবি?
আক্ষেপ আজ আমি সৌমিত্রদাকে ছবিটা দেখাতে পারিনি, সাথীদিকে দেখাতে পেরেছি, সৌমিত্রদাকে দেখাতে পারিনি। যদিও উনি ডাবিংয়ে দেখেছিলেন সিনেমাটা।
দর্শকদেরকে কি?
যতটা ভালোবেসেছিলেন বেলা শেষেকে, ততটাই ভালোবাসবেন বেলা শুরুকে, ততটাই সোহাগ করবেন, ততটাই আদর করবেন, ততটাই ভালোবাসবেন এই সিনেমাটাকে।
Thank.